শুভ সকাল। তো আমি দুপুরের রান্না তো সকাল সকাল করে নিই, সেই জন্য তোমাদের গুড মর্নিং, শুভ সকাল আমি জানাই। তো আজকের আমার রান্না তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ দুপুরে আমি করেছিলাম সয়াবিন। তো আমি সয়াবিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সয়াবিন আমি দেখালাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম আমি সকালে, আলু ভেজে নিয়েছি, ওই তেলেই সয়াবিন দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে ভেজে নেব। আর রান্নাটা আমি আজকে সর্ষের তেলে করব। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কেটে, এটাকে আমি চপিং করে নেব। তো চপার দিয়ে, যেটাকে চপার দিয়ে আমি চপ করে নেব, কুচো করে কাটলেও হবে। তো আমি পেঁয়াজ কাটতে খুব একটা পারি না, কারণ আমার হাতে খুব সমস্যা হয়, সেজন্য আমি এটাতে করে নিই। তো পেঁয়াজটা আমি কেটে নিলাম, সব কিছু কেটে বলতে এটাকে ঝুরি করে নিলাম। এবার আমি সর্ষের তেলে রান্না করবো, আগেই বলেছি। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াতে, দিয়ে আমি একটু জিরে ফোড়ন দিলাম। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কা ফোড়ন দেবে, আমি ঝালটা খুব কম খাই আমরা, সেই জন্য শুকনো লঙ্কাটা আমি দিলাম না। আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম তেজপাতা সহ, দিয়ে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এখানে আছে। আর দেবো এখানে আদা বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি একটা টমেটো, গোটা টমেটো আমি চপ করে নিয়েছি, ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে এই যে আদা বাটা দিলাম, দিয়ে এবার মশলা ভালো মতো কষিয়ে নেব। এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো দুই মিনিটের মতো, কারণ একটু সফট হয়ে যাবে টমেটোটা। তো সফট হয়ে যাওয়ার পরে আমি ঢাকা খুলে দিয়েছি। এখানে আমি হলুদ, লবণ দিয়ে দেবো। লবণ আমি আগেই দিয়েছিলাম ভাজার সময়, আর কষানোর সময় একটু লবণ দিয়েছি। এখানে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মিক্স এটা আমি একসঙ্গে ভেজে রেখেছি, জিরে ধনে গুঁড়ো ওটাই আমি দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে রাখলাম, রেখে আবার আর একটু মানে সে টমেটোকে সেদ্ধ করার জন্য, টমেটো এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা সয়াবিনটা দিয়ে দেবো আলু সহ। একটা আলু দিয়েছি। আসলে সয়াবিন আমি খুব একটা পছন্দ করি না, আমার মেয়ে আর ওর বাবা খুব খায়, সেই জন্য ওদের জন্য করা। আমি জাস্ট আলুগুলো খাবো। তো এভাবে রান্না করে এটা আমি দুবেলার জন্য রান্না করে নিলাম। এটা রুটি দিয়েও খেতে খুব ভালো লাগে। কষা করব আর ডাল করব আজকে। ডালটা তোমাদের সঙ্গে আমি অন্য একদিন শেয়ার করব। এই ডালটা আমি চার রকম ডাল মিক্স ডাল করেছি। মিক্স ডালটা একদিন তোমাদের জন্য অবশ্যই আমি করে দেখাবো। তো ঢাকা দিয়ে আমি রেখেছিলাম, আলু সেদ্ধ হয়ে গেছে, এবার কষিয়ে নামিয়ে নেব। দেখো সয়াবিন আমি কষিয়ে নামিয়ে নিয়েছি। এটা মিনি সয়াবিন আমি করেছি, সয়াবিনটা খুব ভালো হয়েছিল। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। টাটা।